আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকাল। আমরা আজকে চলে এসেছি শিরিষগুড়ির পূর্বপাড়া গহীন অরণ্যে। এই যে আমাদের সাথে কে আছে বাইকটা দেখে বুঝতে পারছেন।
খেতে পারেন স্পিড হেভি এনার্জি। আপনারা খেলে আপনাদের এনার্জি হবে, যাদের এনার্জি কম তারা এটা খেয়ে এনার্জি পূরণ করতে পারেন। আপনাদেরকে সাজেস্ট করলাম। এই দেখেন কীভাবে খাই, ওহ জবর টেস্ট।
তো এই বনে এসে আপনার কেমন লাগছে?
বন তো বরাবরই ভালো লাগে, বন নামটা শুনলে প্রাণটা জুড়িয়ে যায়। আপনাদেরকে তো আগেই বলছি যে আমাদেরকে আসলে বনই টানে বেশি। বন আর পাহাড় এই দুইটা জিনিসের প্রতি আমার একটা দুর্বলতা আছে, খুবই মানে উপভোগ্য দুইটা জায়গা বন আর বিশেষ করে পাহাড়। এই দুইটা জিনিস আমার খুব ভালো লাগে। আমি যেখানে যাই আসলে বনের মধ্যে থাকতে চেষ্টা করি, বিশেষ করে যে পাহাড়গুলোতে বন আছে ওইগুলো আরও বেশি ভালো লাগে। তা আপনারা জানেন যে মাঝখানে কিছুদিন পর পর হঠাৎ করে বনের ভিতরে চলে যাই, পাহাড়ে চলে যাই, আসলে ভালো লাগা থেকেই।
তো আমরা তো সকলেই জানি যে ইদানিং বাংলাদেশের বনের অবস্থা ভালো না, বন ধ্বংস করা হচ্ছে বিভিন্ন উপায়ে। এখানে এসে কি মনে হচ্ছে যে বন কি সংরক্ষিত আছে নাকি এখানেও কোনো বন ধ্বংসের দৌরাত্ম্য চলছে, যেমনটা এই যে এখানে দেখা যাচ্ছে যে কিছু আগুনের পরে?
না, আসলে এই বিষয়টা যে বন যে নিধন বিষয়টা, এটা হচ্ছে শুধু বাংলাদেশ না, আমি বলবো পুরা বিশ্বের মধ্যে এটা একটা প্রচলিত একটা বিষয়, বা সবার যে মাথা ব্যথার কারণ, বা যারা সরকারিভাবে আছে তারা আসলে জিনিসগুলো আসলে এখন বুঝতে পারতেছে না। হয়তো এখন আমরা বুঝতে পারতেছি না, আজ থেকে হয়তো 10, 20, 30 বছর পরে যে বনের যে প্রয়োজনীয়তা ছিল, প্রয়োজনীয়তা কতটুকু সেটা আমরা আসলে টের পারবো। দেখেন এই জায়গাগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, যে আমার কাছে মনে হচ্ছে এগুলো একটা বনের অংশ ছিল এক সময়, কিন্তু এখন ফসলের জমি হয়েছে। যাক, একদিক দিয়ে ভালো হয়েছে যে ফসলের জমি হয়েছে, ওইটা আমাদের জন্য ভালো। বিশেষ করে এই দিক দিয়ে বন কেটে ফেলা হচ্ছে। আর বিশেষ করে বন না হওয়ার কারণ যেটা হচ্ছে, যখন গাছ থেকে পাতাগুলো পড়ে যায় তখন যারা আছে বনের ভিতরে আগুন দিয়ে দেয়। আগুন দেওয়ার ফলে নতুন করে কিন্তু আর গাছের চারাগুলো কিন্তু গজায় না, যার ফলে নতুন করে আর গাছ হচ্ছে না। আর বিশেষ করে একটা জিনিস আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে যে বনের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের বাঁশ লাগানো হয়েছে। আর আপনারা জানেন যে বাঁশ লাগানোর ফলে কিন্তু এই শালবনটা, গজারি গাছগুলো কিন্তু বৃদ্ধি হয় না, এগুলো একদম নিধন হয়ে যায়। তাই বাঁশ লাগানো থেকে আমাদেরকে আসলেই বিরত থাকা উচিত, বা প্রশাসনিকভাবে যদি কেউ ব্যবস্থা নেয় সেটাও ভালো হবে।
তো আমরা জানতে পারছি যে আপনি ফ্রিল্যান্সিং এর সাথে যুক্ত আছেন।
জি।
তো কেমন সাড়া পাচ্ছেন বা কেমন কাজকাম করা হয়েছে এই পর্যন্ত, লোকাল এবং গ্লোবাল মিলিয়ে?
জি, এটা মোটামুটি ভালো। তবে এখন যেহেতু আমাদের প্রতিযোগী বেশি প্রত্যেকটা সেক্টরেই, আজ থেকে 5 বছর বা 2-3 বছর আগেও কিন্তু, বিশেষ করে কোভিডের আগে কিন্তু এই সমস্যাটা ছিল না। আমি সমস্যা বলবো না, আমি বলবো এটা সবার জন্য, জাতির জন্য মঙ্গলই বলা চলে। কিন্তু এখন কিছুটা ট্রাফ, এই ট্রাফ পরিস্থিতিতেও আমরা মোটামুটি সফল বলতে গেলে। লোকালি তো বেশ অনেকগুলো কাজ করেছি, গ্লোবালও কিছু করেছি। মোটামুটি আমি বলতে পারি যে আমার এই অল্প সময়ে ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি যেটা বলবো, এই অল্প সময়ের মধ্যে আমি মোটামুটি সফল। আমি চেষ্টা করতেছি আরও ভালো কিছু করার জন্য, ইনশাল্লাহ হব। ওই চেষ্টা বা ওই ধারাবাহিকতা হয়তো রক্ষা করতে পারবো, আপনারা দোয়া করবেন। আর যারা এই পেশায় আসতে চান, যারা পড়াশোনা শেষ করছেন বা কোনো নতুন কোনো কর্মপরিবেশে এখনও যান নাই, তারা ইচ্ছে করলে এই সেক্টরটা কাজে লাগাতে পারেন। এতে কি হবে, আমাদের জন্য, নিজেদের জন্য ভালো একটা ইনকামের সোর্স হবে, বিশেষ করে দেশের জন্য সেটা মঙ্গল বয়ে আনবে বলে আমি আশা করি। তো যারা এই সেক্টরে আসতে চান, বিশেষ করে আমরা যেহেতু এই সেক্টরের সাথে বেশ কিছুদিন যাবৎ আছি, তো যারা আসতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে যেভাবে গাইডলাইন দেওয়ার প্রয়োজন আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে আপনাদেরকে বোঝানোর জন্য, বা আপনারা এই সেক্টরটা আসেন, বুঝেন, দেখেন কী করেন। বা আপনার যদি আপনারা কোনো ব্যবসা করেন বা কোনো চাকরি করেন, অবসর যে সময়টুকু আপনারা পান ওই সময়টুকু যদি কাজে লাগান, তারপরে আমি মনে করব ওই সময়টা আপনার জন্য ভালো হবে, সময়টা মূল্যবান হবে।
তো
কারণ আমরা তো অনেক সময় অনেক সময় নষ্ট করে ফেলি অযথা গল্প করে, আড্ডা দিয়ে। তো ওই সময়টার মধ্যে যদি আমরা থাকি, সময়টা কাজে লাগাই, তো আমাদের জন্যই ভালো হবে। তো
তো আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হলো মানে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল কাজটা কি বেশি সহজ নাকি মানে গ্রুপ করে করলে ভালো হয়?
হুম
আর তাছাড়া মানে আপনি যেহেতু এই ফ্রিল্যান্সিং এ শুনছি কোর্স করেছেন এবং অনেকগুলি লোকাল এবং গ্লোবাল কাজ করেছেন, তো কোনো প্রতিষ্ঠান কি করা হয়েছে?
হুম জি, আমি মোটামুটি আগে থেকেই টুকটাক কাজ আমার জানা ছিল। তো ওইটাতে আসার আগে যদি কেউ কোর্স করে, কোনো মেন্টরের সাহায্য বা সহযোগিতা নেয়, তাহলে সেটা তার জন্য আরও বেশি ভালো হবে। কারণ আমরা ইউটিউব থেকে বা গুগল থেকে কিন্তু সব তথ্য কিন্তু আমরা পাই না। তো ওইখান থেকে যদি আপনি ইউটিউবের মধ্যে যান বা গুগলের মধ্যে যান, সব কিছু একবারে অগোছালো থাকে, গোছালো থাকে না। যদি কোনো মেন্টর বা কোনো প্রতিষ্ঠানের আপনি সহযোগিতা নেন, তবে সেটা আমি মনে করি আপনার জন্য ভালো হবে। আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে সেটা নিতে পারেন।
তো একটা কি কি প্রশ্ন?
আপনাদের মানে কোনো প্রতিষ্ঠান কি করা হয়েছে, এরকম কোনো প্রতিষ্ঠান করার উদ্যোগ নিচ্ছেন বা করছেন কি এরকম?
জি জি, আমাদের মাথায় ওইটা আছে। তো আমরা হয়তো অল্প কিছুদিনের মধ্যে একটা প্রতিষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে হ্যারিকা গ্রাফিক্স স্কোয়াড। তো আমরা তিনজনে এই প্রতিষ্ঠানের কর্ণধার হব ইনশাল্লাহ। তো আমরা চাচ্ছি যারা নতুন তারা এই প্রতিষ্ঠানে আসবেন। আপনারা যদি আসেন বা এই সেক্টর থেকে আপনারা হয়তো নিশ্চিত কোনো সহযোগিতা নিতে পারবেন বা আপনাদের জন্য ভালো হবে বলে আমি আশা করি। তবে অতি শীঘ্রই যখন আমরা প্রতিষ্ঠান শুরু করব তো আপনারা জানতে পারবেন সব কিছু বিস্তারিত, পরবর্তীতে আমরা জানিয়ে দিব আপনাদের। আর আমাদের সেই প্রতিষ্ঠানটা হতে যাচ্ছে চকপাড়া মেডিকেল মোড়, মাওনা, শ্রীপুর, গাজীপুর।
ধন্যবাদ আপনাকে।
সেখানে আমাদের নিজস্ব জমিতে আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠানটা অতি শীঘ্রই শুরু করব। আপনারা এসে দেখে যাবেন।
ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।